হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। ভিডিও ফুটেজের মাধ্যমে এখন আপনারা যে ভিডিওটি দেখতেছেন এটি মূলত ময়মনসিংহ বিভাগের ত্রিশাল থানা কান্দাপাড়া দাখিল মাদ্রাসা। এখানে মূলত আমরা 1 কিলো ওয়াটের একটা হাইব্রিড সোলার সিস্টেমের কাজ করে দিয়েছি। যেহেতু আমরা সোলার রিলেটেডের কাজগুলাই বেশি করি, বাংলাদেশের বিভিন্ন থানা, উপজেলা, জেলা পর্যায়ে অসংখ্য আমাদের সোলারের প্রজেক্টের কাজ চলমান। আপনারা যেহেতু আমাদের এই চ্যানেলটি প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, আপনারা হয়তোবা জানবেন যে বাংলাদেশের বিভিন্ন থানা, উপজেলা, জেলা পর্যায়ে অসংখ্য সোলারের প্রজেক্টের কাজ আমাদের চলমান। তো এখানে হলো আমাদের ইনভার্টার, তো লং রানের ব্র্যান্ডের একটা ইনভার্টার আর দুইটা হ্যামকো ব্র্যান্ডের দুইটা ব্যাটারি আমরা এখানে ব্যবহার করেছি। তো আমাদের সেট আপটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। সোলার সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য যে কোনো সময় আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।